নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি গার্গী। আগামীকাল কলকাতায় ইনডোর স্টেডিয়ামের অমিত শাহর সভা রয়েছে এবং সেই উপলক্ষে শিলিগুড়ি থেকে কিন্তু অনেকেই যাবেন সেই সভায় যোগ দিতে। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে বিজেপির জেলা সভাপতি অরুণ মণ্ডল। উনার সাথে আমরা কথা বলে নেব এই সভা সম্পর্কে কি বলছেন। উনিও যাচ্ছেন এই সভায় যোগ দিতে। স্যার, যাচ্ছেন কালকের সভায় যোগ দিতে, কি বলবেন, কি কি কর্মসূচি রয়েছে এই সভা?
দেখুন, ওই সভা সবার জন্য নয়, ওখানে নির্দিষ্ট কিছু কার্যকর্তার নাম ওখানে ঠিক করা হয়েছে ডেজিগনেশন অনুযায়ী কারা কারা সেই বৈঠকে যেতে পারবেন। তাদের কাছে সূচনা এসছেন এবং যাদের কাছে সূচনা গেছে তারা প্রত্যেকেই যাবে। আমাদের জেলা থেকে চারশো ছিয়াশি জন আমাদের এখানকার ডেলিগেট আছে, এমএলএ এমপি সহ, তারা প্রত্যেকেই সেই কার্যক্রমে অংশগ্রহণ করবেন। আমাদের মণ্ডল পদাধিকারী, জেলা পদাধিকারী, মোর্চা প্রেসিডেন্ট, তারপরে হলো পঞ্চায়েত সমিতির মেম্বার, এ সমস্ত ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে। তার উপরে বেস করে সবাই আজকে আমরা কলকাতায় যাব। অনেকে কলকাতা পৌঁছেও গেছেন এবং আগামীকালও অনেকেই সকালে ট্রেনে এবং ফ্লাইটে যাবেন। তো বেশিরভাগ লোক যাদের ডাক হয়েছে তারা বেশিরভাগ মানুষই যাবেন, উপস্থিত থাকবেন।
হ্যাঁ, ভোটের আগে এই সভা আর কি, এ কি ভোটের জন্যই কি না নির্দিষ্ট অন্য কোনো দলীয় কারণে?
না, এটা একটা সাংগঠনিক পদ্ধতি। নতুন কমিটি হয়েছে, আগামী দিনে সমস্ত যারা নতুন কমিটিতে নতুন দায়িত্বে এসছেন তাদের কিভাবে কি কাজ করতে হবে সেরকম বার্তা দেবেন এবং সেই কি বার্তা দেয় ওখান থেকে সেই বার্তা নেওয়ার জন্যই আমাদের কলকাতায় পুরোপুরি সাংগঠনিক বৈঠক।
আচ্ছা, তো ইতিমধ্যেই আমাদের প্রধানমন্ত্রী উনি এসেছিলেন উত্তরবঙ্গে, ভিজিট করে গেছেন। উনি অনেক কিছু নিয়েই বলে গেছেন এখানকার যারা অনৈতিক অবস্থা যে চলছে উত্তরবঙ্গে সে নিয়ে কথা বলেছেন, চাকরিহারা হয়েছেন যাদের তাদের নিয়ে কথা বলেছেন। কি বলতে চান এই সম্পর্কে?
দেখুন, আমার সাথেও দেখা হয়েছে, আমার সাথেও বাগডোগরা বিমানবন্দরে কথা হয়েছে। পশ্চিমবঙ্গের যে অবস্থা চলছে এই অবস্থা কোনো সুষ্ঠু সমাজে চলতে পারে না। আজকে আমি যদি মুর্শিদাবাদের কথা ভাবি, আপনি সেই মুর্শিদাবাদ দেখুন, আজকে ঘটেছে আপনার মাটিগাড়া, শিলিগুড়ির একদম অদূরে, যেখানে মাটিগাড়ায় একটা সম্প্রদায়ের মানুষ সেখানে গিয়ে হামলা চালিয়েছে। কে অপরাধ করেছে তাকে অ্যারেস্ট করেছে পুলিশ। তার বাড়ি ভাঙচুর করার এত বড় সাহস, এত বড় দুঃসাহস প্রশাসনের সামনে কিভাবে পায়? এগুলো পুরো ব্যবস্থাটাই হচ্ছে প্রশাসনিক মদতে। সেখানে এক পুলিশ আধিকারিক বলছেন, শুনছি, সেটা নিয়ে পরে চর্চা হবে, যে জয় শ্রীরাম বলো দেখি আবার আর একবার। তার মানে পশ্চিমবঙ্গে জয় শ্রীরাম বলা যাবে না, এটা পুলিশ প্রশাসন বলছে। কি পরিপ্রেক্ষিতে বলছে তাই নিয়ে পরে আলোচনা হবে, আমরা বিষয়টা নিয়ে খোঁজ খবর নেব। কিন্তু একজন পুলিশ আধিকারিক জনসম্মুখে দাঁড়িয়ে বলছে জয় শ্রীরাম নিয়ে ব্যঙ্গ করছেন, এটা কোনো মতেই সভ্য সমাজে এবং এই ভারতবর্ষে কোনো মতেই মেনে নেওয়া যায় না। তো আগামী দিনে তাই নিয়ে কিভাবে এই সমাজ, এই বাংলাকে কিভাবে সনাতনীদের বাসযোগ্য করে তোলা যায় তার জন্য প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে। দুর্নীতিমুক্ত এই বাংলাকে কিভাবে করা যায় তার জন্য প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে। এই উত্তরবঙ্গ অবহেলিত, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, কিচ্ছু নেই, একটা নিউরোসার্জন পর্যন্ত নেই। সমস্ত ব্যবস্থা আগামী দিনে কিভাবে গড়ে তোলা যায় তাই নিয়ে প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে। আমরা যে টি ট্যুরিজম টিম্বার বলি, যে চা এই সরকারের নেতৃত্বে একদম শেষ হয়ে গেছে। আমিও একজন চা বাগানের মালিক। এখানে দু ধরনের চা বাগান হয়, স্মল স্কেলে হয়, বড়লিপ হয়। আমরা স্মল স্কেলে, কিন্তু আমরা কি পেয়েছি এই সরকারের কাছ থেকে? প্রতিদিন মুখ্যমন্ত্রী আসছেন, প্রত্যেক সময় চা বাগান বন্ধ হচ্ছে। এবং আমরা দেখলাম যখন পাকিস্তানের বিরুদ্ধে সিন্দুর অপারেশন হলো, তারপরে মুখ্যমন্ত্রী যে ভাষায় কথা বলেছেন, একটা সভ্য সমাজ, সভ্য মানুষ সেটা কোনো মতেই নিতে পারেন না। এবং আমরা যে সংস্কৃতিতে বিশ্বাস করি, আমরা সেই সংস্কৃতির মা বোনেরা কোনো মতেই তার কথার উত্তর তারা ছাব্বিশের নির্বাচনে দেবেন, এটা আমরা বিশ্বাস রাখি। এবং আমরা অন্তত যারা কলকাতায় যাচ্ছি, অমিত শাহ যে বার্তা দেবেন সেই বার্তা নিয়ে এসে আমরা বিশ্বাস রাখি যে দু হাজার ছাব্বিশে নবান্নের চোদ্দ থালা থেকে মমতাকে টেনে আমরা গঙ্গায় বিসর্জন দেব।
আপনারা কি কোনো দাবি নিয়ে যাচ্ছেন কলকাতায়, কোনো দাবি জানাতে শিলিগুড়ির এটা করতে হবে বা এই কাজ?
বাংলার একটাই দাবি, শুভেন্দু অধিকারীর একটা দাবি, সুকান্ত মজুমদারের একটা দাবি, অরুণ মণ্ডলের একটা দাবি, প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির একটাই দাবি, দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গঙ্গায় বিসর্জন দিতে হবে।
অনেক অনেক ধন্যবাদ স্যার। আমরা রয়েছি এই মুহূর্তে সরাসরি, আপনারা দেখলেন অরুণ মণ্ডল কি জানালেন, বিজেপি নেতা অরুণ মণ্ডল। আমরা আবারও ফিরে আসবো, আপাতত এ পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Amudarya News. ক্যামেরায় প্রদীপের সঙ্গে আমি গার্গী। ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।